বড় কোম্পানিকেও আমরা হাজির করে জরিমানা আদায় করেছি। হ্যাঁ, অনেক অনেক বড় কোম্পানি। এখন এখানে অন্তত আমার সময় আপনাদেরকে আমি বলতে চাই, আজকের এই পর্যন্ত আমাকে উপরের কোনো কর্তৃপক্ষ আমাকে চাপ দেয় নাই বা বলে নাই এটা করো এটা করো না। আমিও আমার কর্মচারীদের কাউকে বলি নাই, বলছি যে ফ্রিলি কাজ করো, ভুল হলে এটা পরে আমি ওনার দরখাস্ত দিবে আমি দেখবো। তো এই এটা আমি গ্যারান্টি দিই। হ্যাঁ, তো সুতরাং সেখানে অনলাইন বিজনেসের ক্ষেত্রে আমি এমনি বলবো যে অনলাইন বিজনেস এই দেশে যে পরিমাণে আপনার প্রতারণার শিকার হচ্ছেন আপনারা, হ্যাঁ, এটা মনে হয় অ্যাভয়েড করা ভালো এই মুহূর্তে। আমি এটা একটু বলবো, কারণ পারবেন না। হ্যাঁ, এটা। তারপরে আছে আপনার এই তফুল ইসলাম সাহেব বলছেন ওই রেস্তোরাঁর রং নিয়ে, স্বচ্ছতা নিয়ে স্টেক হোল্ডারদের। এখানে একটা কথা বলি, সচেতনতা, এটা ঠিক, সচেতনতার সেমিনার হওয়া দরকার, কিন্তু আলটিমেটলি আমরা তো সবাই ভোক্তা। আমাদের এখানে কে ভোক্তা নন, কে বলবেন? আচ্ছা, ভোক্তা হিসাবে আপনি যখন যে জিনিস কিনতে যান, আপনি একটু জিজ্ঞেস করেন না যে এটা ঠিক আছে কিনা, এটার দাম বেশি কেন, হ্যাঁ, এটার এদিকে দেখা যাচ্ছে যে একটু দাম, তার মানে আমরা সচেতন আছি কিছুটা, কিন্তু এটাকে এনফোর্স করার জন্য, ব্যর্থ হলে ব্যবস্থা নেওয়ার জন্য যে কর্তৃপক্ষ, আমরা, আমাদের হয়তো জনবল কম, ক্যাপাসিটি কম, এই ক্যাপাসিটি বাড়ানো দরকার। সেমিনার আমরা অবশ্যই করব, সচেতন করব। তো আমি দেখেছি আমাদের এখানে যে অভিযোগগুলো আসে, আপনার অনলাইন বিজনেসে বলে চল্লিশ হাজার অভিযোগ আসে, এটা because of the সচেতনতা, অ্যাওয়ারনেস। আবার এমনি বিজনেসেরও প্রচুর অভিযোগ আছে, দিয়ে থাকি। যেমন এখন কোরবান উপলক্ষে বড় একটা প্রবলেম হচ্ছে রেফ্রিজারেটর, ফ্রিজের। আমি জানি না আপনারা, গত পরশু পর্যন্ত আমি তিনটা অভিযোগ পেয়েছি। তো তিনটার ক্ষেত্রে একটা চিটাগংয়ের ওনার ফ্রিজটা চেঞ্জ করে দিয়েছে, এই যে কম্প্রেসারটা, হ্যাঁ, ঢাকাতে আজকে বোধহয় চেঞ্জ করে দিবে বলে আমি শুনেছি। আমার কাছে বলা হয়েছিল যে টাইম দেওয়া হয়েছে, আমি বলছি না, কোরবান তো পিছাবে না, তাহলে টাইম দিয়ে লাভ কি? আপনি দশটা ফ্রিজ দিলেন, এতে ফলাফল কি? আমার গরু তো নষ্ট হবে, কোরবানি তো নষ্ট হবে। আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যের মধ্যে, হ্যাঁ, তো আপনাদের সহযোগিতা করলে আমরা করতে পারবো। আমরা অনেক বেশি চেঞ্জ করার, অনেক সামনে যাওয়ার সুযোগ আছে। আমি ভালো হই, উনি ভালো হোক, উনি ভালো হোক, ইন্ডিভিজুয়াল ভালো হতে হবে। ঠিক ওই ভালো হলেই দুষ্ট লোকেরা সুবিধা পাবে না। এখন তো দুষ্ট লোকেরা একটা সুবিধা চাচ্ছে এবং নিচ্ছে, এটা তো ঠিক। হ্যাঁ, আমরাই একমাত্র জনতাই শক্তি, এটা কিন্তু মনে রাখতে হবে। আমি এটা মনে রাখি। ভোক্তা অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের যদি সেই সচেতনতা তৈরি হয় এবং উল্টা দিকে যে সমস্ত ইনস্টিটিউশনাল প্রবলেমের কথা বললাম, আর অনেকগুলো আছে, আমি সংক্ষেপে বলে যাই, যে সুশৃঙ্খল আইনের কাঠামোতে আনা, তারপরে একমাত্র ওইটা ট্রেড লাইসেন্স, বারোটা ট্রেড লাইসেন্স লাগে না রেস্টুরেন্টের কমপক্ষে। আসলে এটা তো অন্যায়, এটা ওয়ান স্টপ সার্ভিস করা উচিত বলে আমি মনে করি। এক জায়গায় যাবে, সবাই সেখানে থাকবে এবং the best place is the city corporation, পৌরসভা অথবা এটা অধিকার, এটা নাগরিক দাবি, হ্যাঁ, এটা বেসিক দাবি, হ্যাঁ, এটা একেবারে সাংবিধানিক অধিকার আমি বলবো। হ্যাঁ, সুতরাং we should address it. আমরা এটাকে অ্যাভয়েড করতে পারি না, পারবো না, আমি এটা বলছি। আবার ইন্টারনালি আমার যে আবারও বললাম সংক্ষেপে, সেটা হলো যে আমি যে কাজগুলো করি সেটা যাতে আপনারা স্বচ্ছতার সাথে জিজ্ঞেস করে তথ্য পান। হ্যাঁ, যে ওখানে কেন গেলেন, ওখানে কেন ইয়ে করলো, I am open. হুম, তো সুতরাং আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমাদের দিক থেকে আমাদের ইনস্টিটিউশনাল ক্যাপাসিটি আমরা আরো বৃদ্ধি করব, জনগণের সেবা দেওয়ার চেষ্টা করব। একশো ভাগ পারবো না এটা বলে লাভ নাই, চেষ্টা করব।